আপনাকে অনেক ধন্যবাদ যে জানকীর বাবার জন্য এত কিছু করছেন।
এসব কি বলছেন আপনি আন্টি? উনি তো আমার বাবার মতোই, আর উনি এখন আমাদের পরিবারেরই একজন। আর আপনি আমার থেকে বয়সে বড়, তাই ধন্যবাদ নয়, আশীর্বাদ দিন।
বেঁচে থাকো বাবা।
আমি ঠিক বললাম না জানকি?
আমাদের জানকীর ভাগ্য খুলে গেছে যে আপনাদের বাড়ির বউ হয়েছে। জানি না এইসব ঋণ আমরা কি করে শোধ করব।
আপনি প্লিজ এসব বলবেন না।
আমার বাবাকে তুমি বাঁচিয়ে নাও মা, প্লিজ। বাবার যেন কোনো ক্ষতি না হয়, তুমি বাবাকে রক্ষা করো।
মা, এ কি হয়ে গেল? আর নিতিন এমন কি করেছে যে জেলে আছে? আর বাবার হঠাৎ করে শরীর কি করে খারাপ হলো মা? কি হয়েছে?
আমরা তো জানকীর দিরাগমনের প্রস্তুতি নিচ্ছিলাম, জানি না কোত্থেকে পুলিশ এলো আর নিতিনকে ধরে নিয়ে গেল। আর নিতিনের অবস্থা দেখে তোর বাবার এই অবস্থা হয়েছে। আগেও এত শরীর খারাপ ছিল। আর
কিছু হবে না বাবার, আমরা আছি তো। আর কৃষু কোনো বড় হসপিটালে বাবার চিকিৎসা করিয়ে দেবে। কৃষু, যাই হয়ে যাক, আমার বাবার যেন কোনো ক্ষতি না হয়।
মা, আমি তো বলি যে বাবাকে একটা ভালো কোনো হসপিটালে শিফট করি আমরা। আমার চেনা জানা আছে, আমি কথা বলছি।
তার কোনো প্রয়োজন নেই। জানকী শ্বশুরবাড়ির লোক ওনার খুবই খেয়াল রাখছে, একদম ভিআইপি চিকিৎসা করাচ্ছে। বলেছেন যে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। জানিস তো, ওরা টাকার দিক থেকে যত ধনী, মন থেকেও ততটাই ধনী, একদম ঈশ্বরের রূপ।
তুমি একদম চিন্তা করো না, চলো বাবাকে দেখে আসি।
আয়।
আরে তুমি এখানে?
হ্যাঁ দিদি, কেমন আছো তুমি? দেখে তো মনে হচ্ছে ভালোই আছো। এত ভালো একটা পরিবারে বিয়ে হয়েছে তোমার। তোমার শ্বশুরবাড়ির লোকের জন্য এই হসপিটালের লোকজন বাবার এত ভালো খেয়াল রাখছে। নাহলে এই হসপিটালের রেপুটেশন ভালো নয়। যাদের কাছে টাকা পয়সা আছে আর বড় লোক ছাড়া এরা দেখাশোনা করে না। লোকজন যাই বলুক না কেন, আমি তো ভীষণ খুশি যে তোমার বিয়ে হর্ষের সাথে হয়েছে। আর আমি শিওর যে রামবাবু না নিতিনকে কিছুতেই জেলে যেতে দেবে না। তুমি চিন্তা করো না, আমি বাবাকে দেখে আসছি।
বাদ বাকি তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমি কি করব সেই সিদ্ধান্তটা আমাকে এক্ষুনি নিতে হবে।
না, আমি ইয়েলোটাই নেব, ওকে?
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে। আরে কি করছিস?
বাচ্চারা বাড়িতে ফিরে আসে কি আনন্দ হচ্ছে, তাই না বন্দনা?
একদম ঠিক বলছো তুমি মা। ইচ্ছে তো আমারও করছিল না মা, কিন্তু কি করা যায়, হর্ষের বিয়ের জন্য ওদের দিদার বাড়ি পাঠাতে হয়েছিল। যদি ওরা এখানে হতো তাহলে সব ভেস্তে যেত।
যদি জানকীকে সবকিছু বলে দিত তাহলে ও হর্ষকে কখনো বিয়ে করতো না।
একদম ঠিক বলছো তুমি
মেম সাহেব, কি রান্না করব?
মা। পালং পনিরই বানিয়ে ফেলি, হর্ষেরও ভালো লাগে।
ঠিক আছে।
পালং পনির বানিয়ে দাও।
বলছি মেম সাহেব, thank you, আপনি আমার ছেলে জগদীশকে আপনার ছেলে মেয়ের সঙ্গে খেলতে দিচ্ছেন।
কি কথা বলছো রাধা, জগদীশও তো এই বাড়িরই বাচ্চা, আর এমনিতেও ও তো হর্ষের বেস্ট ফ্রেন্ড, আর হর্ষ ওর কথাই শোনে। আর এখন কি করা যায়, হর্ষের তো সব ওইখানকার লোকই পছন্দ হয়, সে জানকি হোক আর না হয় তুমি বা তোমার ছেলে। তাড়াতাড়ি করে বানিয়ে নাও, সবার খুব খিদে পেয়েছে।
আচ্ছা, এক্ষুনি বানাচ্ছি।
তুমি কেন চলে গেছিলে আমাকে ছেড়ে? হুম, আমি খাবার খাইনি আর আমি তোমাকে মিস করছিলাম, তুমি কেন চলে গেছিলে?
Harsh, I am sorry.
আমি যেভাবে সরি বলি ওইভাবে সরি বলো, আমি কান ধরে সরি বলি এইভাবে।
সরি?
আর যাবে আমাকে ছেড়ে?
না,
প্রমিস করো, করো, প্রমিস করো।
পিঙ্কি প্রমিস।
আমি বিশ্বাস করি না তোমাকে, তুমি আবার চলে যাবে না আমাকে ছেড়ে? বলো, সত্যি করে বলো।
হর্ষ, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না, প্রমিস।
না, তুমি মিথ্যে কথা বলছো, তুমি আবার চলে যাবে।
I promise, যাব না।
আমার আমার রাগ হচ্ছে, তুমি আবার চলে যাবে, আমি জানি তুমি চলে যাবে।
না হর্ষ। আহ!
কাকে খুঁজছে?
ওই মেয়েটা কোথায়? হ্যাঁ, ওই মেয়েটা কোথায়?
হ্যাঁ, গুড়িয়া আসেনি এখনো বাবা।
হ্যাঁ মা, এখানেই ছিল মা।
আমাদের কথাটা তো শোনো। গুড়িয়া নেই, গুড়িয়া নেই, নেই গুড়িয়া বাবা, এখনো আসেনি ও।
ওই মেয়েটা কোথায় গেল? কোথায় গেল ওই মেয়েটা? হ্যাঁ, ওই মেয়েটা কোথায় গেল? কোথায় গেল ওই মেয়েটা? ওই মেয়েটা কোথায়? কোথায়?
আরে ওখানে কি করে থাকবে?
এখানেই ছিল মা, ও এখানেই ছিল, কোথায় গেল মা?
ওঠো তুমি বাবা, শান্ত হও, আমার কথা শোনো।
না মা, ওই মেয়েটা এখানেই ছিল মা, ও কোথায় গেল মা? মা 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 এদিকে এসো, মা এদিকে এসো, মা এইখানটা ছিল, ও এইখানটা ছিল, এইখানটা ছিল, এইখানটা ছিল ওই মেয়েটা, ওই মেয়েটা ছিল মা এখানে, ওই মেয়েটা ছিল মা এখানে।
হর্ষ, আমার কথা তো শোনো। হর্ষ, গুড়িয়া নেই এখানে। বাবা এসে যাবে, হ্যাঁ, তারপর খেলো ওর সঙ্গে। হুম, শান্ত হও।
চলো চল।
সিস্টার, পালস রেটটা লেখো and get the medicine first, তাড়াতাড়ি।
জানো কি, বাবা ঠিক হয়ে যাবে। ডাক্তারবাবু, আমার বেআই মশাই কেমন আছেন?
হ্যাঁ, হার্ট অ্যাটাক হয়েছিল ওনার, কিন্তু এখন আগের থেকে বেটার। কিন্তু হ্যাঁ, ওনার কিন্তু এখন কোনো স্ট্রেস নিলে চলবে না, সেজন্য যতটা সম্ভব ওনার খেয়াল রাখবেন, ওনাকে কোনো স্ট্রেস দেবেন না, না হলে এই একই জিনিস আবারও হতে পারে, আর সেই স্ট্রোকটা কিন্তু প্রাণও নিয়ে নিতে পারে। সো প্লিজ স্যার, ওনার খেয়াল রাখবেন।
Thank you ডাক্তারবাবু।
Welcome. হুম,
আমরা সবাই ভেতরে গিয়ে দেখা করতে পারি?
হ্যাঁ, প্লিজ প্লিজ।
ইন্সপেক্টর সাহেব, ওর কথাটা একটু ভেবে দেখুন। দশ বছর যদি জেলে থাকে তাহলে ওর তো জীবনটাই শেষ হয়ে যাবে। যদি তুমি আমাদের ব্যাপারে, হর্ষের ব্যাপারে এখানে কাউকে কিছু বলো তাহলে নিতিন জেলেই থাকবে। সিদ্ধান্ত তোমার হাতে। আমার সঙ্গে বাড়িতে ফিরে যাবে নাকি নিতিনের জেল হওয়াটা দেখবে?
হে ভগবান, এ কোন পরিস্থিতিতে এনে দাঁড় করালে তুমি? একদিকে বাবার খুশি, বাবার এরকম শরীরের অবস্থা, আর অন্যদিকে আমার খুশি আর আমার জীবনের এই দুর্দশা। এই দুইয়ের মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে হবে আমায়।